ও আমাদের মতো যারা গরিব আছে এই কক্সবাজার ঢাকা থেকে যাইতে পারেন না, তারা সবাই জুবায়ের হোসেন ভাইয়ের সাথে দেখা করবেন। এই যে আমরা জুবায়ের ভাইকে দেখা, জুবায়ের ভাই ভাই বলেন, হ্যাঁ এই জুবায়ের ভাইয়ের সাথে দেখা করবেন, কম টাকায় সমুদ্রের আমেজ পুরাটাই পাবেন ভাই। হ্যাঁ, তো আমরা এখন সুন্দর কর্ণফুলী ব্রিজে আছি চিটাগাং এর। এই যে আমাদের সাথে জুবায়ের ভাই আছে।
আমরা পার্কির চরে যাব।
পার্কের চরে যাবো। হ্যাঁ, পার্কের চরটা কোথায় এটা?
পার্কির চরটা হচ্ছে যে আপনার কর্ণফুলী সেতু পার হয়ে আনোয়ারের পরে আর কি।
হ্যাঁ, পার্কের চরটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ পার হয়ে আনোয়ারার পাশে।
হ্যাঁ, আনোয়ারের পাশে।
সুন্দর, তবে রোদ, প্রচন্ড রোদের কারণে এই যে নিচ দিয়ে নৌকা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। প্রচন্ড রোদের কারণে আসলে আমরা চোখ মুখে সব অন্ধকার দেখতেছি, রোদে এতটা ভালো লাগে না। বাংলাদেশে আসলে ঘোরার জায়গাটা মজার না, তাই না ভাই? ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে কর্ণফুলী ব্রিজে, আমরা সুন্দর করে ঘুরে বেড়াচ্ছি। এই পাশে সুন্দর নদী, আর এই পাশে বিখ্যাত কর্ণফুলী ব্রিজের ও এই পিলার। এটা বাস থেকে দেখছি, কখনো অটোতে করে দেখিনি। আজকে চিটাগাঙে নামছে অটোতে করে দেখার জন্য। আমাদের সাথে জুবায়ের ভাইও এখনো মজুদ। জুবায়ের ভাই আমাদেরকে ঘোরায় ঘোরায় দেখাচ্ছে। আমরা কিন্তু মাটি থেকে একটু উপর দিয়ে যাচ্ছি, এই যে জায়গাটা দেখলে বুঝতে পারবেন, মাটি থেকে একটু উপর দিয়ে যাচ্ছি। ওই যে সামনে জ্যাম, জ্যামের কারণে আসলে এই নিনজা টেকনিক ফলো করা। আসলে ক্যামেরায় সব বোঝানো যায় না যে কত সুন্দর। এই তালুকদার সাহেব, এই পাথর কে? পাথর ছাড়া জায়গা নেই?
না না, পাথর থাকবে না, সমুদ্রে পাথর থাকবে না।
না, পাথর নেই এমন জায়গা লাগবে যেখানে ওই যে ওই যে যেখানে আগে দেখলাম বালু মালু আছে ওইরকম জায়গা। পুরা কক্সবাজারের একটা আমেজ পাবেন। এই সূর্যটা এখন বেশি, রোদটা একেবারে মাথার উপরে, রোদটা কমে গেলে আসলে মজা লাগবে। এখানে এই যে সুন্দর বসার জায়গা, একটা ছোট মসজিদ দেখায়, এই যে একটা মসজিদ, এখানে নামাজ পড়া যায়। এইটা কি পশ্চিম দিক না ভাই? হ্যাঁ, এটা পশ্চিম দিক, দেখছেন? আসলে সমুদ্র আমাদের পশ্চিম দিকে। এই যে বাম পাশে পাথর দেখতেছেন, পাথর শেষ হলে এই পাশে এখন বালি রাশি আর সমুদ্র। এদিকে নামবো, পা ভিজাতে হবে। এটা আমরা ঢুকে পড়লাম লুসাই। এই ভাই, এটা কি লুসাই পার্ক নাকি? লুসাই পার্ক। এই ইয়েতে কি সাজেক একটা লুসাই কি জানি গ্রাম আছে না?
এসে গেলাম সমুদ্রের পাশে, লুসাই পার্কের ভিতর দিয়ে। এটা কি হলো? এটা কি? বাহ, এটা কিন্তু নামাটা রিস্কি, সিঁড়িটা খুব চিকন। যাই হোক, আমরা এখন সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে এসে দেখি রিং খেলা হচ্ছে। সি বিচ সাধারণত ঈদের সময় অনেক ভিড় থাকে, এখনো ভিড় আছে, প্রচুর লোকজন আছে। পারকি সি বিচের একটা জিনিস খারাপ লাগতেছে, দেখেন আমাদের সি বিচে কত নোংরা। হ্যাঁ, পৃথিবীতে এমন কিছু নাই যে সি বিচে পড়ে নাই। শোলা, প্লাস্টিক, ইট, বোতল, খড় কুটা, লাঠি সোটা, আরো আজব আজব জিনিস আছে ভাই। এই যে আইসক্রিমের কৌটা, প্যাম্পাস, বাচ্চার প্যাম্পাস। এই যে আরো সুন্দর, এই যে সুন্দর একেবারে ক্লিন। হ্যাঁ সুন্দর। আমি খুব একটা ভিতরে যাচ্ছি না, গোসলও করবো না, কারণ আমি একবারে পরন্ত বিকালে আসছি, এই জন্য গোসল করার কোনো মন মানসিকতা নেই। সি বিচটা সুন্দর, এই পাশে রোদ তাই বেশি ভালো আসতেছে না, এই পাশে রোদ নাই, ক্লিন একবারে সুন্দর। দেখেন অনেক বড় এরিয়া ফাঁকা, ফাঁকা জায়গা আছে ভাই, ফাঁকা আছে, খুঁজে নিতে হবে ফাঁকা জায়গা। এর মধ্যে কিন্তু খুব বেশি ভিতরে যাওয়া যাবে না। ও আল্লাহ, পানি তোর বাড়তেছে, আমার মনে হয় জোয়ার শুরু হয়ে গেছে মনে হয়, বেশি দূর যাওয়া যাবে না, যে পানি উপরে উঠতেছে পিছায় আসতে হবে। দূরে সমুদ্র, সমুদ্রের পাড়ে একটা ফুচকার দোকান, ফুচকার দোকানে ফুচকা খেতে আসছি আমরা। ফুচকার দোকানে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু এখানকার ফুচকা ঢাকার মতো হবে না, এটাই স্বাভাবিক। এটা কি বানাইছে ভাইয়া? এটা সুন্দর দেখতে। হ্যাঁ, কাঁকড়া বানাইছে।
কাঁকড়া।
হ্যাঁ, কাঁকড়া এটা ভেজে ভেজে দিছো না? হ্যাঁ, পেঁয়াজ মরিচ দিয়ে কাঁকড়া ভেজে দিচ্ছে। এই যে কাঁকড়া আছে। আর এটা কি পেঁয়াজও? হুম, তো এদের কাছ থেকে আমি ফুচকা অর্ডার করছিলাম, এটা ষাট টাকায় ফুচকা দিচ্ছে। এবং ফুচকার আমি একটু চেহারাটা দেখাই, এই যে সেই ফুচকা। হ্যাঁ, এই যে ফুচকা, তার মধ্যে টকটা একটু নাড়া দিয়ে দেখান তো, টকের ভিতরে কিচ্ছু নাই। এখানে টক ছাড়া পৃথিবীর সবকিছুই আছে এখানে। তো অত্যন্ত জঘন্য, একেবারে খুবই ভালো হয়নি। এই ষাট টাকা এগুলো ঢাকার মতো হবে না, এটাই স্বাভাবিক। তাও খাইয়ে নেবেন পকাত করে, তারপর যা থাকে কপালে, পেট ব্যথাইলে হবে। পার্কের চরে এখন পরন্ত বিকাল, দূরে নাগরদোলা, অনেক ফুচকার দোকান, ঝুলন্ত নৌকা, খুব সুন্দর মনোরম একটা পরিবেশে আমি বসে আছি। দেখেন খুব সুন্দর ছায়া ঘেরা, বাতাসে ভরপুর সমুদ্রের পাড়ে বসে আছি। আমি একটা জিনিস মনে করি, যারা সমুদ্রে রেগুলার আসে তাদের কাছে হয়তো সমুদ্র খুব একটা সুন্দর না, আমাদের কাছে সুন্দর। পার্কির চরে সেই বার্মিজ মার্কেট গুলো আছে, যে বিভিন্ন আচার মাচার পাওয়া যায়, আদৌ বার্মার কিনা আল্লাহ জানে। ও এক সময় আগে যখন কক্সবাজার আসতাম তখন এগুলা কিনতাম, এখন আর এগুলো ভালো লাগে না। এই সানলাইট কমে গেলে এই সময়টা বেস্ট, কোনো গরম নেই, সুন্দর বাতাস আসতেছে, ভালো লাগতেছে। একটা চেয়ার নিব, দেখি চেয়ার পাওয়া যায় কিনা। এই চেয়ার কার ভাইয়া, আপনাদের নাকি? দেখি একটা চেয়ার নিতে হবে, এই প্রাকৃতিক পরিবেশে সমুদ্র বিলাস করতে হবে। আহ এখানে অনেকগুলো চেয়ার আছে, একটা দেখি সমুদ্র বিলাসের জন্য একটা ব্যবস্থা করতে হবে।